Summer.
কথা বলতে পারছেন না বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। ডাক্তার জানিয়েছেন, তসলিমা নাসরিন ভাইরাসজনিত কারণে কথা বলার শক্তি হারিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে এমন তথ্য নিজে জানিয়েছেন তসলিমা নাসরিন। সতেরোই মার্চ শনিবার দুপুর দুইটা নয় মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, সকালে উঠে দেখি আমি কথা বলতে পারছি না, কোনো স্বর বেরোচ্ছে না গলা দিয়ে। সাইন ল্যাঙ্গুয়েজ কোনোদিনই শিখিনি, কিন্তু দিব্যি ওটাই চালাচ্ছি। কী কারণে ভয়েস হারিয়ে ফেললাম জানি না। ডাক্তারের কাছে এসেছি, ভাবছি ভয়েসটা কি আদৌ ফিরে পাবো। ভয়েস যেভাবে বলা নেই কওয়া নেই উবে যেতে পারে জানতাম না। ডাক্তারের প্রেসক্রিপশনের পর একই দিন দুপুর তিনটা চৌত্রিশ মিনিটে তিনি আবার স্ট্যাটাস দেন। এতে তিনি লেখেন, না, জবান আল্লাহ নেননি, জবান নিয়েছেন ভাইরাস। ডাক্তার জিভ টেনে বার করে দেখতে চাইলেন গলার ভেতরটা, সম্ভব হয়নি। আমি নাকি খুব সেন্সিটিভ, ওষুধ লিখে দিলেন, বলে দিলেন কথা বলার কোনো রকম চেষ্টা যেন না করি। প্রেসক্রিপশনের এক নম্বরে লেখা ভয়েস রেস্ট। এতকাল সরকার আমার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এবার কাড়লেন ডাক্তার। অবশ্য বাকি নেই আবার স্বাধীনতা কিসের? তিন চার দিন পরও স্বর ফিরে না এলে ফের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তখন নাকি মুখে যন্ত্র ঢুকিয়ে ল্যারিংস না দেখতে পারলে নাক দিয়ে যন্ত্র ঢুকিয়ে দেখবেন। ভালো যে ডাক্তারি চাকরি ছেড়েছিলাম। যত বয়স বাড়ছে তত আমার হাসপাতালে যাওয়ার অনীহা বাড়ছে। স্বর কবে নাগাদ ফিরে পাবো ডাক্তারবাবু? প্রশ্ন কাগজে লিখে দিলাম। উনি বললেন কোনো ঠিক নেই, এক দুদিনের মধ্যে ফিরতে পারে, প্রায় দু মাসও লাগতে পারে। দু মাস? তার মানে দু মাস কথা বলতে পারবো না? না, ফিরে তো আসবে স্বর একদিন না একদিন, তাই না? আসবে, শিওর। পৃথিবীর কোনো কিছুই শিওর না, আসলেই শিওর না।